হাতীবান্ধায় জমিতে গর্ত খোঁড়াকে কেন্দ্র করে তিনজনকে মারধর, থানায় অভিযোগ। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা গ্রামে জমিতে গর্ত খোঁড়া নিয়ে বিরোধকে কেন্দ্র করে একই পরিবারের তিনজনকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ উঠেছে ওই এলাকার আজিজুল ইসলামের বিরুদ্ধে। এই ঘটনায় বেলাল হোসেন অভিযুক্ত আজিজুল সহ পাঁচজনের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন। লিখিত অভিযোগে জানা যায়, গত ২১ নভেম্বর সকাল ১১টার দিকে আজিজুল ইসলাম সহ অভিযুক্তরা দেশীয় অস্ত্র নিয়ে তাদের পৈতৃক জমিতে প্রবেশ করে গর্ত খুঁড়তে থাকে। এতে বাধা দিলে বেলালের স্ত্রী, মা ও চাচার উপর হামলা চালায় আজিজুল ইসলাম ও তার লোকজন। এতে তিনজনই গুরুতর আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। পাবলিক বাংলা, লালমনিরহাট।
শ্বশুর শাশুড়ি বাড়ির ভিটা, আমরা এখানে থাকি। বৃদ্ধ শ্বশুর শাশুড়ি, সেখানে আমরা যে বাধা দিতে ওদের মারামারি সিস্টেম। গর্ত খুঁজছে, সে গর্ত আমরা মন্দির দিছি। পরবর্তীতে ওইখানে গেছি, কয় এটা আমার অংশ। আমি যাওয়াতে ওনার দুই মেয়ে, স্ত্রী, ছেলে, চারজনে আমাকে মাটি ফেলে মারামারি সিস্টেম। মানে কেউ চুল টানি ধরছে, কেউ কয় মারি ফেলা, মারি মারি দেখবো কি হয়েছে।
কে কে এটা?
সেটা আমার ছোটো চাচা, আমার চাচার ছেলে। একটার নাম লিখন, একটার নাম তামিম, আর দুই মেয়ে আরসি, অঙ্কি, তার স্ত্রী লিমি। কেউ চুল ধরছে, কেউ আমাকে আমার কাপড় চোপড় ছিঁড়ে দিচ্ছে, কেউ হাত টান দিচ্ছে, কয় মারো মারো আমি দেখবো। কোদাল নিয়ে গেছে, ইট নিয়ে গেছে গর্তে হয়েছে, সেখানে অনেকেই উপস্থিত ছিল। সেখানে আমার বৃদ্ধ শ্বশুর গেছে, আমার শ্বশুর কয় কি মার খাওয়ার চাস বুড়েতে বসে। পরে তার ছেলে গেছে, ছেলে যাওয়াতে তাকে ধরছে, ধরতে আমার চাচা গেছে, চাচা গেছে ছুরি কয় এ এখানে কেন আসছে, ছুরি নিয়ে একে মারো। ওরা ওই চাচার মাথা মারছে, মাথা ইয়ে হয়ে গেছে, আবার দাঁতে ভুকেছে, দাঁত নড়ি রক্ত বাড়িয়েছে। চাচা এখানে আসে, আবার বলে কি কিসের ইয়ে করি এখানে আসি, যেখানে চলে জমি আছে সেখানে যাও, এখানে কেন আসে, এখানে কি কিসের জন্য আসে, ওকে মারো আমি দেখবো। উনি দাঁড়িয়ে ছিল সেখানে উপস্থিত। আর ওনার ছেলে বুড়ায় কেউ কাপড় ইয়া লাঠি নিয়ে এসে, কেউ ইট নিয়ে এসে, এরকম অবস্থা।
কি নাম ওনার ছেলে?
একটার নাম লিখন, একটার নাম তামিম, দুই মেয়ে অঙ্কি, আরশি। বাবার নাম আইজুল, তার স্ত্রী লিমি।
হাতে কি হয়েছে দেখলেন যে?
ওই হাত টানি ধরিয়ে কাটাকাটির জন্য ইয়ে লাগাইছে, পরে দুইজনে নিয়ে আসি আমার টানি ছড়াইছি, আমার কাপড় চোপড় সবই ছিঁড়ে দিছি।